আলহামদুলিল্লাহ ভালো ভাই তো ভাই।
হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো পাইবো।
এটার দাম কত?
এগারো লাখ সত্তর।
হলার ব্যবহার আছে, সিএনজিও করা আছে, পনেরো সিরিয়াল এবং হলার সিস্টেম, ঠিক আছে, বডি কিট করা আছে। যারা
এগারোর মডেল, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ আর পঁচিশ সালের দশ মাস।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনির গ্যারাজ আছি আর আমার সাথে মনির ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
আজকে এই ভিডিওতে কি কি গাড়ি থাকবে?
আজকে ভিডিওতে দেখাবো একটা রাশ আর প্রাইভেট গাড়ি দেখাবো অনেকগুলো।
এছাড়া কি নোয়ার কালেকশন আছে আপনার কাছে?
হ্যাঁ, আর এই প্রাইভেট গাড়িগুলো আজকের ভিডিওতে দেখাবো, এলিয়ন, প্রিমিও, এক্স করোলা, তারপর আপনার এক্সিও ফিল্ডার আর রাশ। আর আরেকটা ভিডিওতে আপনার এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ এক্স নোয়া প্রচুর পরিমাণ আছে, ওই পাঁচটা পুরো এক্স নোয়া, আর এই পাঁচটা আছে হলো কেয়ার বোর্ডের নোয়া। আরেকটা ভিডিওতে পাইবো নোয়া গাড়িগুলো। আর আজকের ভিডিওতে শুধু প্রাইভেট গাড়িগুলো আর এই রাশ গাড়িটা পাইবো।
আচ্ছা, এই রাশের মডেল কত ভাই?
রাশের মডেল হচ্ছে দুই হাজার সাতের মডেল, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, প্রাইভেট ইউজারের গাড়ি, অরিজিনাল অবস্থা আছে, সম্পূর্ণ তেলে আছে গাড়িটা।
সাতের মডেল। আচ্ছা, তেলের গাড়ি, তেলে আছে, ভিগো বাম্পার করা আছে, papers up to date, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, সিলিংটাও ফ্রেশ আছে।
জি, সম্পূর্ণ তেলে আছে, দেখছেন এই যে দেখেন গাড়িটা, papers আছে ছাব্বিশ ছাব্বিশ।
ভাই
গাড়িটা ভাই একবারে মাখুম একটা গাড়ি, মাখুম,
ভাই এটা কি কাজ করছেন? কোনো কাজ করতে হইব?
কিচ্ছু ধরি নাই, কসম খোদার কিচ্ছু ধরি নেই, কিচ্ছু।
হ্যাঁ মনির ভাই,
কারণে ওই যে ওই ওই পাশে বডির পেটটার মধ্যে একটা দাগ আছে, লাগা যদি কেউ যদি বলে কইরা দিতে কইরা দিব।
মানে হালকা একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এই যে আপনার একটু স্কেচটা দেখাই দিই, এই যে দেখছেন, এগুলো হালকা।
হ্যাঁ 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 পেটটার মধ্যে একটা দাগ আছে, যদি কেউ হয় এর যা আর যা আছে সব সম্পূর্ণ অরিজিনাল অবস্থা আছে ভাই।
ভাইয়া এটার দাম কত?
এই গাড়িটা সম্পূর্ণ তেলে, প্রাইভেট ইউজারের গাড়ি, আমার বাড়ির পাশের গাড়ি, আমি জিপ সহজে উঠাই না, গাড়িটা দেখছি এক চান্স আমি গাড়িটা উঠাইছি, জানি এই গাড়িটা যে কেউ কাছে পছন্দ হইব। সম্পূর্ণ তেলের গাড়ি, সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো লাখ টাকা।
ডিসকাউন্ট প্রাইস আছে নাকি না ফাইনাল?
কোন তেরো লাখ টাকা কত টাকা ডিসকাউন্ট দেবো? সারা বছর আমার প্রশ্ন করেন, আজকে আপনার প্রশ্ন করলাম।
পঞ্চাশ হাজার দিয়ে দেন। কতদিন? তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ছাড় দেন, পঞ্চাশ হাজার।
হ্যাঁ, তেরো লাখ দিছি, কোন পঞ্চাশ হাজার টাকা খুশি হইবেন? পঞ্চাশ হাজার টাকা আপনার তরফ থেকে, আর আমার তরফ থেকে আরো বিশ হাজার টাকা, বারো লাখ তিরিশ।
আচ্ছা, বারো লাখ তিরিশ,
আমি সবসময় বলি ঢাকার সাথে আমার পার্থক্য হইতে হইব পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। ঢাকা সাদার মডেলের গাড়ি বারো লাখ আশি, তেরো লাখ, তেরো লাখ বিশ, আর আমার এনে বারো লাখ তিরিশ, বারো লাখ তিরিশ।
বারো লাখ।
এর মধ্যে কথা আছে, আপনারা আসবেন, এই মধ্যে আমি গাড়ি ওয়াশ পলিশ করাই দিব, যদি চালায় দেখেন কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি আছে, ওই ত্রুটি বিচ্যুতিগুলো আমি সমাধান করে দেবো।
আচ্ছা, এরপর আমাদের থাকবে একটা প্রিমিও।
একটা প্রিমিও গাড়ি আছে, দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের মডেল, আপনার আটের রেজিস্ট্রেশন, তিনের মডেল আটের রেজিস্ট্রেশন, বাইরে ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, এটা তিনের মডেল, এটা সিএনজিও করা আছে, সিএনজি করা আছে।
জি,
কোনো হিটিং হিস্ট্রি আছে মনির ভাই?
একটা গাড়িতে কোনো হিটিং হিস্ট্রি পাইবেন না, একটা গাড়িতেও কোনো হিটিং হিস্ট্রি পাইবেন না।
অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস, দুই হাজার তিনের মডেল, বিস্কিট ইন্টেরিয়র, এসিরও আলহামদুলিল্লাহ ভালো ভাই মতো ভাই,
হ্যাঁ, এসি ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো পাইবো, সাসপেন্ডার সাসপেনশনটা সহকারে একশো একশো পাইব।
টায়ারটাও ভালো আছে।
জি, এই দেখেন ইঞ্জিনটা,
এই তো ময়লা ভাই, এদিকে কি এই যে
এই তো আমরা এগুলো লাড়াচাড়া করবো না, যখন কথাবার্তি হইব তখন আমরা এগুলো পয় পরিষ্কার করাইয়া ফ্রেশ করে দিব, একবারে ফ্রেশ ডেলিভারি নিয়ে যাইব।
অবস্থা। এটার দাম কত চাইতেছেন বলেন?
এটা এটার পেঁচায় পোচায় তেরো লাখ তেরো লাখ বিশ বুস এমুক তেমুক দরকার নাই, বারো লাখ আর সত্তর, বারো লাখ সত্তর। প্রিমিও তিনের মডেল, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্ল্যাক কালার, কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর, All update.
বারো লাখ সত্তর, অল আপডেট।
আবার একটা অফার প্রাইস, হ্যাঁ অফার প্রাইস চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, হুন্ডা সিটি, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, all option auto,
এরপর থাকবে আমাদের হুন্ডা সিটি চার লাখ, all option auto এবং স্পয়লারের ব্যবহার আছে, সিএনজিও করা আছে, পনেরো সিরিয়াল এবং হলার সিস্টেম, ঠিক আছে, বডি কিট করা আছে। যারা বডি কিট করা গাড়ি পছন্দ করেন, এবং গাড়ির হচ্ছে পাল কালার, টুইন কালার যেটা বলে, মাল্টি কালার বলে অনেকে, ব্ল্যাক এবং পালের কম্বিনেশন আছে। এসি, ইঞ্জিন, গিয়ার সব কিছু ভালো আছে না ভাই?
এভরিথিং চালাইবো ধুমধারাক্কা, ইয়াং ছেলেদের জন্য তো বানাইছে।
এটা হচ্ছে চার লাখ পঞ্চাশ, অনলি চার
এটা হচ্ছে চার লাখ পঞ্চাশ, একশো একশো গাড়ি, টুইন কালার, পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ, অল আপডেট। এরপর আমাদের থাকবে ফিল্ডার
আবার এক্সিও ফিল্ডার, যারা একটা নতুন গাড়ি খুঁজতেছেন আমি মনে করি তাদের জন্য এটা। দেখেন সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সামনে পিছনের গ্লাসগুলো সব অরিজিনাল, মডেল এগারো, ব্ল্যাক কালার, চমৎকার কন্ডিশনের গাড়ি,
মডেল এগারো, রেজিস্ট্রেশনটা কত ভাইয়া
টোটালি নতুনের গন্ধ। হ্যাঁ, রেজিস্ট্রেশন হলো ষোলোতে, ছাব্বিশ সিরিয়াল,
মনির ভাই? ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, হ্যাঁ, সিএনজি করা আছে,
কাগজপত্রগুলো ছাব্বিশ ছাব্বিশ,
এসি পেপার সব আপডেট।
এভরিথিং আপডেট।
এই যে দেখেন,
টায়ারগুলো দেখায় একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, প্রাইভেট ইউজারের গাড়ি, প্রত্যেকটা গাড়ি এবার প্রাইভেট প্রাইভেট ইউজারের গাড়ি।
এই যে ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ, ইঞ্জিন গিয়ার সব ভালো পাইবো, তাই তো?
জি, ইঞ্জিন আছে, কিচ্ছু ধরি নাই, ওয়াশ পলিশটাও করাই নাই। যে দেখেন বাম্পারের কোনাগুলো একটু ফাঁক হয়ে রয়েছে না, এই যে করাই দিব। গিয়ার বক্স সবকিছু ফ্রেশ পাইবো।
কত চান?
এই গাড়িটা উড়ান বনার উড়ান উড়ান। এই গাড়িটা দুই হাজার এগারোর মডেল, এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল, কাগজপত্র ছাব্বিশ ছাব্বিশ আর পঁচিশ সালের দশ মাস,
একদম ছোট করে বলে দিন।
চোদ্দ লাখ ষাট,
পঞ্চাশ, চল্লিশ,
ওকে চল্লিশ, চার চোদ্দ লাখ চল্লিশ, চোদ্দ লাখ চল্লিশ, অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, শুধু গ্লাস না, যা আছে অরিজিনাল সব।
চোদ্দ চল্লিশ, এবং গ্লাসটা কিন্তু অরিজিনাল, দেখছেন? এলিয়ন
আবার এলিয়ন চারের মডেল, চারের মডেল, আর তো সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল।
চারের এলিয়ন,
এই গাড়িটা র অবস্থায় আছে, কিচ্ছু করানো হয় নাই, টাচ আপ টাচ আপ কিচ্ছু করাই নাই,
মানে কালারটা এখনো অরিজিনাল আছে।
যা আছে সব অরিজিনাল আছে, কিচ্ছু ধরি নাই, ওয়াশ পলিশটাও করাই নাই। যে দেখেন বাম্পারের কোনাগুলো একটু ফাঁক হয়ে রয়েছে না, এই যে করাই দিব, দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সব কিছু র অবস্থা আছে, আমরা র অবস্থায় দেখাই দিলাম। যারা এলিয়ন চাচ্ছিলেন একটু বাজেট কমের ভিতরে, আমরা এই গাড়িটা দিতে পারবো ইনশাল্লাহ। দুই হাজার চারের মডেলের একটা এলিয়ন আমরা মোটামুটি এক্স করোলা দামের মতোই পাবেন। টায়ারের কন্ডিশনটা ভালো আছে। রেজিস্ট্রেশনটা কত বড় ভাই?
সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি ভাই।
এটার দাম কত চান? রেডি করে দিবেন কত চান?
জি, এটা তেরো লাখ, তেরো লাখ বিশ,
তেরো লাখ বিশ, ডিসকাউন্ট প্রাইস
আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট, তেরো লাখ, তেরো লাখ, তেরো লাখের মধ্যে আমি টুকিটাকি যা আছে সব সমাধান করে দেবো।
তেরো লাখ।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির ঘাট হনুমান ঘাটের ভিডিওটি দেখতেছেন business ninety nine চ্যানেলের মাধ্যমে।
আচ্ছা, এরপর আমরা
এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো বলবেন এসবি গার্মেন্টস অথবা বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্পের সাথেই আমাদের এই শোরুমটা ইনশাল্লাহ।
আচ্ছা এরপর আমাদের থাকছে একটা ফিল্ডার, একজন G filter,
আবার একটা Axio G filter, Axio G filter, push start, projection headlight,
A C touch, soft touch A C, ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র। গাড়ির কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার বা রেড কালার বলে। একত্রিশ সিরিয়াল, সিএনজি করা আছে। ভাই এটা তো কোনো হিটিং হিস্টোরি বা কাজ আছে কোনো?
সামনে পিছনের গ্লাস অরিজিনাল হইলেই বুঝবেন, সিক্সটি পার্সেন্ট বুঝবেন অরিজিনাল অবস্থা আছে, আর বাকি ফর্টি পার্সেন্ট আদার সাইড দেখে বুঝবেন।
আচ্ছা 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 এটা soft touch A C, push start,
এটা ফ্যানগুলো decoration piece, show piece,
এবার decoration showpiece হচ্ছে ফ্যানগুলা। এই পাশে কি বলে এটা ভাই?
ড্রাগন, ড্রাগন, ড্রাগন আছে, বল আছে।
ড্রাগন আছে। আচ্ছা, এটার দাম কত চান? সাতের মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে সাতের মডেল, আপনার এক্সিও জি ফিল্টার, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, এটা তেরো লাখ বিশ হাজার টাকা।
তেরো লাখ বিশ, কমাই দেন কাজ মানে
এইটাও পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ সত্তর।
বারো সত্তর, বারো লাখ সত্তর হাজার টাকা অল আপডেট পাচ্ছেন।
হ্যাঁ, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তর।
একটা এক্স করোলা দিব personal ইউজের,
আবার X Corolla, X Corolla, এটা পার্সোনাল ইউজারের গাড়ি, আপনার প্রাইভেটে ডাক্তার চালিত গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এটা এসি সাউন্ড সিস্টেম সব কমপ্লিট।
আল্লাহর রহমতে গাড়ি খুব ফ্রেশ অবস্থা আছে এবং ভালো অবস্থায় আছে। আমার সাথে চালাইবো, ব্লক হয়ে গেছে, দেখছেন এই যে
নিউ শেপের এক্স করোলা, নিউ শেপের এক্স করোলা, তেইশ সিরিয়াল, টিভি একেবারে কমপ্লিট। এই দেখেন অরিজিনাল গ্লাস এখনো পর্যন্ত, ডক্টর ইউজের একটা গাড়ি। এটা ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়র, ঠিক আছে, সাউন্ড সিস্টেম সব ওকে না ভাই?
এভরিথিং ওকে আছে।
আচ্ছা, এটার দাম কত যেতেছে মনির ভাই?
এই গাড়িটা দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, আপনার তেইশ সিরিয়াল, ছাব্বিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, চারটা চাকা একবারে ফ্রেশ, পনেরোশো সিসি। যতগুলো গাড়ি দেখাইলাম শুধু হুন্ডা সিটি গাড়িটা ছাড়া সবগুলো গাড়ি পনেরোশো সিসি।
এটার দাম কত?
এগারো লাখ সত্তর,
এগারো সত্তর,
আজকে আরো তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিলাম, এগারো লাখ চল্লিশ, এগারো লাখ চল্লিশ, এগারো লাখ চল্লিশের মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি যদি পায় ওগুলো সমস্যার সমাধান করে দিব।
এগারো লাখ চল্লিশ।
দর্শকবৃন্দ, আপনারা এই গাড়িগুলো আমাদের কাছ থেকে ক্রয় করেন, এই গাড়িগুলো যদিও আমাদের কাছে পুরনো গাড়ি, কিন্তু আপনার কাছে নতুন গাড়ি, আমরা নতুন আকারে সাজাই আপনার হাতে গাড়িগুলো তুলে দিই। এটা আমাদের একটা বৈশিষ্ট্য। নাম পরিবর্তন বাধ্যতামূলক করতে হবে। আপনি অন্যজনের নামে গাড়ি চালায়েন না, নিজের নামে চালান, নিজের নামে ট্যাক্স পরিশোধ করেন, এটা মাথায় রাখবেন। কোনো প্রবলেম হলে আপনি সহজে সমাধান করতে পারবেন। এছাড়া আমার এখানে মায়ের অ্যাক্সিডেন্ট খোলা গাড়া গাড়ি পাইবেন না, স্মার্ট কার্ডের গাড়ি ছাড়া গাড়ি পাইবেন না। এভরিথিং পারফেক্ট অবস্থা যদি গাড়ি পান তাহলে ইনশাল্লাহ মনির কার্ডে চলে আসবেন। আর আমরা কাগজপত্রগুলো সবসময় একদিনের মধ্যে চেষ্টা করি ট্রান্সফার করে দিয়ে আপনার হাতে বুঝাই দিতে।
তো যাই হোক প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আপনারা শুধু প্রাইভেট গাড়িগুলো পাইলেন, আর আরেকটা ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমে নোহা গাড়িগুলো পাইবেন। এক্স নোহা গাড়িগুলো এই পাশ দিয়ে আছে, আর এই পাশ দিয়ে কেয়ার বোর্ডের নোহা গাড়িগুলো আছে। আর আমাদের কাছে একটা রাশ জিপ আছে, পারফেক্ট। যারা একটা রাশ জিপ আমার কাছে অনেকেই চাইছেন, তারা যদি এই ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, একশো একশো গাড়ি। তো আজকের কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ সময় সুযোগ পেলে নারায়ণগঞ্জ এই মনির car hat এ আসবেন। আসসালামু আলাইকুম।